দেখছেন তামাশা, কম্বলের নিচে মারামারি করতেছে রে দুইজনে। কেমন করে মারামারি করে অন্ধকারে। এই অন্ধকারে মারামারি করো না, ব্যথা বাবা। ইস রে, দেখছেন কি মারামারি করে। হায়, তোমার বন্ধু হয়ে গেছে। এই মারামারি করো না, অন্ধকারে মারামারি করো না। দেখো দেখো কি করে এরা রে, দেখো কি করে মারামারি করে। মারামারি করো না, ব্যথা পাবা। ওরে বাবা, কামড় মারে, কেমন করে কামড় দেয় দেখছেন তামাশা। কেন কম্বলের নিচে কিভাবে মারামারি করতেছে এরা। এই মারামারি করো না, ব্যথা বাবা, ব্যথা ব্যথা ব্যথা।